ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে রাত আনুমানিক আট ঘটিকার সময় সোনাডাঙ্গা থানাধীন নাজিরঘাট এলাকায় অভিযান চালিয়ে সন্ত্রাসী আলিনুর ডাবলুকে গ্রেফতার করা হয়। এ সময় তার শরীরে তল্লাশি চালিয়ে তার কোমরে গোঁজা অবস্থায় তিন রাউন্ড গুলি সহ একটি বিদেশি পিস্তল এবং অপর একটি ম্যাগাজিনে পাঁচ রাউন্ড গুলি সহ মোট আট রাউন্ড গুলি সহ তাকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে গ্রেফতারকৃত আসামিকে নিয়ে নিবিড় জিজ্ঞাসাবাদ করে তার প্রদত্ত তথ্য মতে তার বাড়ি তল্লাশি করে তার বেডরুম থেকে আরও কিছু দেশীয় অস্ত্র, যার মধ্যে দুটি তলোয়ার, তিনটি গুপ্তি, একটি চাইনিজ কুড়াল, চারটি হাতুড়ি এবং দুটি ছুরি উদ্ধার করা হয়। আমরা জিজ্ঞাসাবাদের মাধ্যমে সকল তথ্য উদ্ধারের চেষ্টা করছি। মামলা রুজু হয়েছে।
ভিতরে নিয়ে যান, ভিতরে নিয়ে গেলে সব ঠিক হয়ে যাবে।
দেদারছে, এমনকি তার বাবা মারা গেছে যেদিন সেদিন বিকেলেও সে মাদক বিক্রি করছে। মানে এত বড়।
এই যার হয়ে গেছে সে তাড়াতাড়ি দাও।
আমি খুব বেশি নিয়ে কি হবে?
নির্মূল বা আপনি বলেন যেটা বলেন যে নিয়ন্ত্রণ।
মানে একটা নাম একটু যদি বলি, মানে আপনার এই থানা এলাকায় না, যদি।